ওরে ভাই রে ভাই, আমি তো চমকাই গেছি, এটা কি করলেন বুবলি? রীতিমতো সবকিছু তছনছ করে দিয়ে একেবারে হাতকড়া নিয়ে হাজির হলেন চিত্রনায়িকা বুবলি। ওরে ভাই রে ভাই, এবার যেন হাতকড়া দেখিয়ে অ্যারেস্টের ভয় দেখালেন চিত্রনায়িকা বুবলি। এই ভয়টা কাকে দেখালেন? যখন কথা উঠছে apu biswas এবং বুবলির কাজের মাধ্যমে দুজন দুজনকে আগামীর পথে নিয়ে যাওয়ার একটা প্ল্যান করছে কিংবা প্রতিযোগিতা করছে, ঠিক সেই জায়গাতে যেন বুবলি অপু বিশ্বাসকে ভয় দেখিয়ে দিলেন। ভাইরে ভাই, এটা কি ছিল? চিত্রনায়িকা বুবলি নিজেকে কিভাবে পরিবর্তন করেছে দেখতে পেয়েছেন? শুধুমাত্র কয়েক সেকেন্ডের একটি টিভিসি অ্যাড, এই টিভিসি অ্যাডই যেন একেবারে তছনছ করে দিয়ে চিত্রনায়িকা বুবলি অ্যারেস্ট ওয়ারেন্ট দেখিয়ে দিলেন। অপু বিশ্বাসকে অ্যারেস্টের ভয় দেখালেন চিত্রনায়িকা বুবলি। ভাইরে ভাই, এটা কি ছিল আমি ভাবতেই পারছি না। এভাবে পরিবর্তন করে আবারও নিজেকে কামব্যাক করানো যায়। যখন apu biswas চারিদিকে ছুটে বেড়াচ্ছে, কাজ করছে, শোরুম উদ্বোধন করছে, তখন বুবলি আবারও কাজের মাধ্যমে ফিরে ঠিক এভাবেই কাঁপিয়ে দিয়েছেন। হ্যালো এভরিওয়ান, আমি লিখন আছি আপনাদের সাথে। বুবলির টিভিসি অ্যাডটা আপনাদের কাছে কেমন লেগেছে? মনে হচ্ছে না যে একটা সিনেমা স্টাইলে বুবলি যে এন্ট্রিটা নিয়েছে, যেভাবে একটা ধাম করে মেরে দিয়ে যেভাবে এন্ট্রিটা দেখিয়েছে, ভাই এটা সিনেমাতেও সম্ভব না, এটা সিনেমাতেও সম্ভব না। তার কারণ কি, সিনেমার পর্দায় করতে গেলে বিষয়টা অনেকটা লেন্দি হয়, অনেকটা বড় হয়, অনেক কাঠখড় পোড়াতে হয় এবং কাঠখড় পুড়িয়েও সেটা সিনেমার মধ্যে এরকমভাবে ফুটিয়ে তোলা যায় না। আর মাত্র কয়েক সেকেন্ডে চিত্রনায়িকা বুবলি যেভাবে কাঁপানিটা দিয়েছে, বাংলাদেশের অনেক নায়িকারাই তো অ্যাড করে, কিন্তু এইরকমভাবে অ্যাড করে নিজেকে এত কম বয়সে দেখানো চিত্রনায়িকা বুবলির পক্ষেই সম্ভব। ঠিক যেন 40-35 বছর বয়স থেকে 20 বছরের একটা স্কুলে পড়ুয়া একটা ছাত্রীর মতো স্টাইলে বুবলি নিজেকে হাজির করেছে। ঠিক এটা দেখে বাংলা চলচ্চিত্রের যে সকল নায়িকারা ছিল, প্রত্যেকটা নায়িকার শিক্ষা নেওয়া উচিত যে কিভাবে কাজের মাধ্যমে নিজেকে আরো অ্যাডভান্স নিয়ে যাওয়া কিংবা অ্যাডভান্স করা কিংবা নিজেকে আরো পরিবর্তনের ছোঁয়ায় মেলে ধরে সুন্দর করে আবারও ঢালিউডে নিজের অবস্থানটা তৈরি করা। ঠিক চিত্রনায়িকা বুবলি কাউকে পরোয়া না করে শাকিব খানের যে জনপ্রিয়তা তার ভেতরে রয়েছে, সেই জনপ্রিয়তার দিক থেকেই একটা কোম্পানির অ্যাড করে তিনি এভাবে যে কাঁপানিটা দিয়েছে, ভাই অসম্ভবকে সম্ভব করা বুবলির কাজ। একটা সময় ছিল না এই ডায়লগটা সকলের মুখে মুখে, ঠিক অপু বিশ্বাসকে দেখিয়ে দিয়ে বুবলি যে আবারও নিজের প্রেজেন্টেশন এরকম ভাবে করবে, সেটা দেখার পরে সকলের চোখ কপালে উঠবে, এটা কেউই ভাবতে পারেনি। বিশ্বাস করেন, আমি নিজেও ভাবতে পারিনি যে এভাবে কাঁপানিটা দেবে, ভাই অস্থির ছিল। তো যারা বুবলির ভক্ত রয়েছেন তারা তো অনেকটা খুশি, তাহলে ভিডিওটা শেয়ার করবেন। এবং বুবলির যে এত সুন্দর পরিবর্তন এবং নিজেকে যে এরকম স্টাইলে প্রেজেন্ট করেছে, ভাই এটা ছিল সম্পূর্ণই দুর্দান্ত, দুর্দান্ত লেভেলের অ্যাড করে চিত্রনায়িকা বুবলি আবারও নিজেকে প্রেজেন্ট করলেন। শুধু অ্যাড না, এই অ্যাডগুলা থেকে সিনেমার পর্যায়েও তিনি সুন্দরভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো সর্বশেষে বুবলির জন্য অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা শুভকামনা সবকিছুই থাকলো। অন্যদিক থেকে apu biswas যেগুলো করছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা শুভকামনা থাকবে। তো চিত্রনায়িকা বুবলির ফ্যানরা এখন কি বলবে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।